এই যে এখন এই বাড়িগুলো তোলা হবে, দেখবেন এই যে লাফালাফি করতেছে, প্রায় এখানে 50টার মতো বাইরে আছে। দেখবেন এই সবগুলোতে কি পরিমাণ মাছ লাগে। এই যে বিলের মাঝে, এই যে দেখেন ওখানে লাফালাফি করতেছে অনেক মাছ। এখন সবগুলো তোলা হবে আর দেখেন কি যে মাছ পাওয়া যায় ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম গ্যাস, আমরা আবার ফাইনালি চলে আসলাম।
দেখেন
দেখতেই পাচ্ছেন বাইরে উঠাইতে।
এই দিক দিয়ে শুরু করবেন নাকি?
এই যে দেখেন কি পরিমাণ মাছ লাফালাফি করতেছে, না দেখলে বিশ্বাস করবেন না।
দেখেন এইগুলো কিন্তু এক্সট্রা, মানে ওই দিক থেকে লাফিয়ে লাফিয়ে এখানে জমা হয়েছে অনেকগুলো।
আমি দেখাইতেছি, সকলে আমার পাশে থাকবেন।
এই দেখেন কি পরিমাণ,
এই যে দেখেন গায়ে মাছ, শুধু খালি মাছ লাফালাফি করতেছে,
ইনশাল্লাহ এগুলো যার তকদিরে যেমন আছে সবগুলো পাওয়া যাবে।
দেখছেন?
এখানে আসলে আসলে আপনারাও দেখতে পারবেন।
এই দেখেন মাছ, সব মাছ লাফালাফি করতেছে। আর এই যে ভান্ডা আমি দেখাইতেছি, এই যে বিল, বিল ভাতারে এই যে ভান দিছে, অনেক মাছ গাছ লাফাইতেছে,
দেখেন একবারে বিলের মাঝখানে।
সবাই ইউটিউবার নাকি?
পর্যাপ্ত পরিমাণ মাছ লাফালাফি করতেছে।
ইউটিউবার ভাই
আসলে যারা লাইভটা দেখতেছেন
শুরু করবেন কোন দিক দিয়া? সেই মাথা থেকে না?
আমি দেখাইতেছি,
তো গাইস আপনারা দেখতে পারবেন এখনই শুরু করবে তারা, প্রত্যেকটি একটি একটি করে তোলা হবে আর মাছগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
না দেখলে বিশ্বাস করবেন না। এই যে আমার হাতে কিন্তু ছাতা, এই ছাতা নিয়ে আগাইতেছি,
প্রচুর রৌদ্র আজকে, অনেক রৌদ্র উঠেছে। দেখেন এই রৌদ্রের মাঝে মাছগুলো সব,
নৌকা লয়ে আইছে গায়ে, ভিতরে অনেক মাছ, দেখছেন এই যে মাছ কিন্তু ভিতরে লাফালাফি।
নৌকা লয়ে আইছি, মাছের কথা কইছি, নৌকা দিয়ে তো
হ্যাঁ মাছ নেওয়ার জন্য নৌকা নিয়ে আসছে ওনারা, দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাদের যে কষ্ট, তাদের যে এইগুলো পাততে অনেক কষ্ট হয়েছে, আজকে তাদের ফলাফল আশা করা যায় কি হবে, এইগুলোর মাঝে কি পরিমাণ মাছ আছে এইগুলো তোলা দিলে আসলে আপনারা বুঝতে পারবেন। আর শব্দটা একটু শুনেন, দেখেন এই যে মাছের শব্দগুলো দেখেন,
বোতল দিলা, বোতল দিলা।
এই দেখেন মাছের শব্দ, অনেকগুলো, প্রায় 50টার মতো বাইর।
পরিমাণ মাছ অনেক হইতেছে।
এই দেখেন ওইদিকে একবারে শেষ পর্যন্ত।
রুবেল সামনে যাবো, তোমার একটু কথা বল।
আপনারা কি ইউটিউবার ভাই?
দেখেন আমি ওইদিকে যাইতেছি, আপনারা দেখবেন যে কয়টা বাইর এখানে, প্রত্যেকটা খুঁটার নিচে, প্রতি 4টা খুঁটার নিচে একটা করে বাইর। দেখেন পানি কিন্তু একদিনেই শুকিয়ে যাচ্ছে অনেকগুলো। তো ওইদিকে তোলা শুরু হয়েছে, আমরা ওইদিকে নিয়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে ওই এক সাইড থেকে এই বাড়িগুলোতে প্রচুর পরিমাণের মাছ।
তো গাইস আপনারা দেখবেন এটা একদম সর্বশেষ এক সাইডে, হয়তোবা তেমন পরিমাণে না থাকতে পারে, কারণ এটা সাইডে তো।
তুলে নিছে কেন? তুলে নিছে কেন?
আচ্ছা, সর্বোচ্চ একটাতে কি পরিমাণ মনে পাওয়া যায় একটা বাইরে যদি মাছ লাগে?
আর 10 কেজি 12 কেজি লাগবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
লাগবে লাগবে আমি তো।
এখন কয়টা আছে?